নবদ্বীপ ধাম। মহাভাগ্যবন্ত তিনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হইলেন মিশ্রের বাড়িতে। তার অনেক ভাগ্য যে তীর্থে তীর্থে ভ্রমণ করতে করতে আজকে এসে জগন্নাথ মিশ্রের বাড়িতে উপস্থিত। কণ্ঠে বাল গোপাল ভূষণ শালগ্রাম, নিরন্তর শ্রীবদনে স্ফুরে কৃষ্ণ নাম। পরম ব্রাহ্মণ্য তেজ বিপ্রের শরীরে, অন্তরে গোবিন্দ রসে ভাসে ক্ষেত্র নীরে। মনে মনে গোবিন্দের নাম স্মরণ করে। মিশ্রবর তার দিব্য তেজ নিরক্ষিয়া, নমস্কার করিলেন সম্ভ্রমে দেখ উঠিয়া। এই তৈতিক ব্রাহ্মণটার তেজ, বিক্রম, পোশাক আশাক দেখা জগন্নাথ মিশ্র তারে যাইয়া নমস্কার করলেন। অতিথি সৎকার কর্মে মিশ্রবর জ্ঞানী, পাদ প্রক্ষালন তার স্বয়ং জল আনি। মিশ্র হইল অতিথি পরায়ণ। সে এই হেন সুন্দর বেশভূষা পরা যে তৈতিক ব্রাহ্মণের দর্শন পেলেন, তিনি ভাবলেন উনাকে সেবা করাইতেই হবে। উত্তম আসন দেন বসিবার তরে, কোন দেশে বাস তার জিজ্ঞাসেন পরে। তারে বসার আসন দিছে এবং কোথায় থেকে আসছে এই কথা জিজ্ঞেস করছে। অতিথি কহেন আমি হই দেশান্তরী, কৃষ্ণের উদ্দেশ্যে মাত্র নানা তীর্থে ফিরি। আমি দেশান্তরী, আমার কোনো বাড়ি ঘর নাই।
কিছুই নাই।
কৃষ্ণের লাইগা তীর্থে তীর্থে ভ্রমণ কৃষ্ণের লাইগা ভ্রমণ করতেছে।
করি।
দেখবেন এখন কোন কৃষ্ণ? গৌর যে কৃষ্ণ, সেই কৃষ্ণকে তিনি দর্শন পেলেন। এবং বলছো, তুমি আমার যে রূপ দেখছো, আমি সত্যের হরি, আমি ত্রেতার রাম, আমি দ্বাপরের কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ রূপে তোমার সম্মুখে উপস্থিত আছি। তুমি যে ষড়ক্ষর মন্ত্র লইয়া আমারে ডাক দাও, আমার নামে নিবেদন করো, আমি তো ডাকতে পারি না, এটা তো আমি। তুমি অন্ন নিবেদন করো, আমি। তবে এই গ্রামে আরো কতদিন থাকবা, কত রঙ্গলীলা দেখবা, কখনো কারো কাছে এই কথা বলবা না।
না।
তাইলে স্বয়ং যে কৃষ্ণের লেগে ঘুরতেছে, সেই কৃষ্ণটা হইল গৌর হরি, গৌরাঙ্গই স্বয়ং কৃষ্ণ, তিনি তাকে দেখা দিলেন। মিশ্র বর পুনঃ কহে করিয়া প্রণতি, আমার সৌভাগ্য ঘরে আপনি অতিথি। যদ্যপি করেন ভিক্ষা গৃহেতে আমার, জীবন সার্থক হইবে লভিবে নিস্তার। আমনের মতো অতিথি আমার গৃহে আইছে, আপনি যদি এখানে সেবা করেন, সেবা করেন, তাহলে আমার সার্থক।
বিপ্র কহে, যদি ইচ্ছা হইল এমন, তাহলে সামান্য কিছু করো আয়োজন। ঠিক আছে, তুমি যদি কইছ, তাহলে আয়োজন করো।
আয়োজন করো।
তবে মিশ্রবর অতি আনন্দিত চিত্তে দিলেন সকল সজ্জ রন্ধন করিতে। আনন্দে অতিথি বিপ্র করিয়া রন্ধন, বসিলেন কৃষ্ণেরে করিতে নিবেদন। অন্তর্যামী, তখন সে রান্না বান্না করিয়া প্রভুরে স্মরণ করতেছে, নিবেদন করছে। অন্তর্যামী ভগবান চিনতেন অন্তরে, ভোজনেতে দর্শন দিবেন বিপ্রেরে। প্রভু মনে মনে ভাবতেছে, তুই যখন সেবা করবি তখন আমি তোরে দর্শন দেব।
দেব।
তাই বিপ্র যখন করেন নিবেদন, সম্মুখে এলেন প্রভু শ্রী শচীনন্দন। নিবেদন করতেছে কার?
কৃষ্ণের।
কৃষ্ণের। আয়ে পড়ছে কে?
শচীনন্দন।
গৌরাঙ্গ মহাপ্রভু। ধুলায় ধূসর সর্ব অঙ্গ দিগম্বর, অরুণ নয়ন কর চরণ সুন্দর। প্রভু আসছেন। এক মুষ্টি অন্ন লয়ে তুলেন বদনে, দেখিলেন বিপ্রবর বিস্মিত নয়নে। নিবেদন করতেছে চোখ বন্ধ কইরা, প্রভু এক মুঠ সেবা করে।
সেবা করে।
হায় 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 করি তবে বিপ্রবর ডাকে, অশুচি করিল অন্ন অবুধ বালকে। কইতাছে, আয় হায় হায় রে, কই তোমরা? কই এই শিশু কইতে আইছে, আমার অন্নটি অশুচি করে লাইছে। আসলে জগতের যিনি ঈশ্বর, তার স্পর্শে প্রসাদ হইছে। এতদিন সে তীর্থে তীর্থে ঘুরছে, আজকে সে মহাতীর্থে আইসা মিলন হইছে এবং যিনি স্বয়ং ভগবান, তার প্রসাদ তিনি পাইবেন, কিন্তু বিশ্বাসের অভাবে তিনি প্রভুরে দেখতে পাইতেছেন না। ছুটে আসি দেখি জগন্নাথ মিশ্রবর, অন্ন খেয়ে হাসে প্রভু গৌরাঙ্গ সুন্দর। তাইলে গৌরাঙ্গ মহাপ্রভু এই যে অন্ন নিয়া তিনি খুশি হইলেন। তবে মিশ্র লাঠি লয়ে প্রহারিতে যায়, না পারে ধরিতে প্রভু ছুটিয়া পালায়। একটা লাঠি লইছে, কইতে রাইছে তাই বেটা, তুই এই বিপ্রের সেবার মধ্যে তুই ইয়ে করলি। প্রভু হাসতে হাসতে পলাইয়া গেলেন। বিপ্র কহে, মিশ্রবর, না কর এমন, কোন দোষ নাহি দেখি বালকের মন। ছোট বালক, তার মন যা হইছে তাই করছে, তারে তুমি মাইর আর তুমি কোন দুঃখ না কর অন্তরে, যেই দিন যা হবে তাহা জানেন ঈশ্বরে। যেদিন ভাগ্যে যা আছে তা। আজিকার দিনে মোর ভাগ্যে অন্ন নাই, ফলমূল থাকে যদি তাও তাই দাও খাই।
হ্যাঁ।
আজ আমার ভাগ্যে অন্ন লেখছে না, তো যদি ফলমূল থাকে দাও কিছু খাই।
মিশ্র কহে বিপ্রবর না কর এমন, কৃপা করি আর বার কর রন্ধন। কেমন করেন না, আরেকবার একটু রান্ধেন, আরেকবার রান্না কইরা সেবা করেন। কান্দি কহে শশী পাক করো আরবার, ঘরের বাহিরে পুত্র রাখিব এবার। তুমি আরেকবার রান্না কইরা খাও। পুত্রটা তো ঘরো থাকি এমনি তোমার অন্নটারে অশুচি বানালাইছে, ছুঁয়া দিছে, এবার ঘরের বাইরে রাখাম তারে। হ্যাঁ, তবে রাজি হইলেন তৈত্তিক ব্রাহ্মণ, আর মিশ্র বরে দিল যত আয়োজন। আবার ঘটাবে বিঘ্ন শশী এই ভাবিয়া, পাশের বাড়িতে গেল পুত্র কুলে নিয়া। কুলে লিয়া পাশের বাড়িত গেছে গা। সব নারীগণ কহে উরে দুষ্ট ছেলে, বিপ্রবরে না চিনিয়া তার অন্ন খেলে। বিপ্রেরে চিনস ন, তুই তার অন্ন খাইছস। হাসিয়া কহেন তবে প্রভু গৌর রায়, আমার কি দোষ বিপ্র ডাকিল আমায়। আমার দোষ, আমারে ডাকছে, এর লেগে আমি গিয়ে খাইছি। হ্যাঁ?